নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে আমার বাড়িতে রান্না করছি, এই দেখতে পাচ্ছ রান্না করছি। কি রান্না করছি বলো তো? এই ডাল বেটে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে লাউ শাকের পাতা দিয়ে বড়া। আমার মেয়েটা খেতে খুবই ভালোবাসে এই বড়া ভাজাটা। আমিও খেতে ভালোবাসি, কিন্তু আমার মেয়েরা খেতে খুবই ভালোবাসে। বড়া করছি আর একটু এই যে টক করবো। ছোটো ছোটো আম গাছ থেকে পড়ে গেছে, সেই আম দিয়ে আর গুঁড়ো আলু কুমড়ো ঢ্যাঁড়স দিয়ে একটু টক করব। আর শাক ভাজা পেঁপে ভাতে দিয়েছি, আর ওদের জন্য একটু মাছ ভাজা করব। বড়া ভাজা সাদা তেলে খাওয়ার থেকে সব থেকে সর্ষের তেলে যদি ভাজা যায় সত্যি খুব সুন্দর লাগে। তো সর্ষের তেল আমার অল্প আছে, তাই আমি সর্ষের তেলটা নিয়ে আসিনি, সাদা তেলেই বড়াটা ভাজছি। যাই হোক যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটাকে প্লিজ প্লিজ একটু দেখো।
আগে।
আজকে রান্না করতে বন্ধুরা অনেকটা দেরি হয়ে গেল, কেন বলো তো? আজকে তো রবিবার জানো সবাই, বাচ্চাদের জামা কাপড় ধোয়া, বাড়ির আদার্স কাজ, পরিষ্কার পরিচ্ছন্ন করা, অনেক কিছু কাজ থাকে, ওই জন্য রান্না করতে দেরি হয়ে গেল। তো মাছ ভাজা, এই যে বড়া ভাজা হয়ে গেছে এখানে থালায়, লাস্টে টকটা বসিয়েছি। মেয়েরা খেতে বসে গেছে, আলু ভাজা আর বড়া ভাজা, আরে মাছ ভাজা আর বড়া ভাজা দিয়ে খেতে বসে গেছে। বাকি এই টকটা করছি, টকটা হয়ে গেলে রান্না শেষ। যাই হোক বন্ধুরা, তোমরা আমার ভিডিওটাকে পুরোটা দেখো, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটাকে একটু দেখো। আর আমার শর্টস ভিডিওগুলো, লং ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিও একটু ফলো করো, তোমরা আমার পাশে থাকো, আমাকে অনেক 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 ভালোবাসা দিও এবং আশীর্বাদ করো, আমার সাথে থেকো, এইটুকুনি। আর সবসময় বলি, বারবার বলি, প্রত্যেকটা ভিডিওতে বলি, কেউ ভিডিওটাকে স্কিপ করো না। সর্ষে বাটা হয়ে গেল, শিলও মোছা হয়ে গেল, সর্ষে বাটার জলটা দিয়ে দিই। এই রান্না শেষ, রান্না শেষ, এবার গুছিয়ে নেবো।